ফাইজাম সোনা মানিং কেรา যুবকেরা জাবানেরা ও রাসূলুল্লাহ দিবা নারং ও রাসূলুল্লাহ আসিং কেরা আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দয়া নবী মায়ান নবী একদিন দিন রাস্তা দি হেটে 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 চলে যায় ভেঙে গিয়ে রাস্তা দিয়ে হেঁটে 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 চলে যাই গুটি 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 বাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাই আল্নভী দায়নবী মায়া নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাই এক জলিহু দৌড়েছি আমার রস দোল্লাঙ্গে একটি ঠাকুর মেরে দিয়েছে চুটি মেরে দাঁড়িয়ে গেলেন আল্লাহ নবী দয়ানবী মায়ান্নবী ইহুদিকে কিছু বলেন নাই সময় ইহুদি মনে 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 ভাবতে লাগিলেন ইহুদি ভাবতে লাগিলেন আল্লাহ নবী দয়ান্নী মায়ান্নবী নূর নবী পয়ঙ্গাম বাণী কে আমি এক কিন থাম মেরে দিয়েছি তার বিনিময়ে হাবিবুল্লাহ যদি আমার আর এক কিন মেরে দেয় আমি সঙ্গে সঙ্গে আর এক কিন থাম পড়ে মেরে দেবো আল্লাহর নবী দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চুপটি মেরে দাঁড়িয়ে গেলাম বাবা ইসলাম কাকে বল ইসলামটা কি একদিনের ইসলাম ইসলামটা কি একদিনে প্রচার হয়ে গেছে ইসলামটা কি আমাদের সামনে প্রেজেন্ট একদিনে হয়ে গেছে ব্রাদার নো কখনোই না আল্লাহ নবী সাল আলী আসাল্লাম চুপটি মেরে দাঁড়িয়ে গেলাম ইহুদি মনে মনে ভাবেন রসুল্লাহ সাল আলী আসাল্লামকে আমি একটি থাপ্পড় মেরে দিয়েছি এবার যদি আমার রসুল সাল্লাহ সাল্লাম আর একটি থাপ্পড় মারতে আসে সঙ্গে সঙ্গে আমি মোহাম্মদকে দুইটা থাপ্পড় মারব ইহুদি ভাবছে বাবা ইহুদি কি ভাবছে মোহাম্মদ সাল্লাহু হওয়া সাল্লামকে আমি একটি থাপ্পড় মেরেছি এবার যদি আমাকে মারতে আসে আমি তার বিনিময়ে তার বদলে দুইটা থাপ্পড় মারব ভাইয়ো বাবাজ সোনা মানি কে রা চুবং কে রা যাবানেরা ও সুদম দিবানারা ও সুদম আসিং আশিং কেরা বি হাবিবোংলা হয়ে নাভি জানাবে মোহাম্মাদর রাসরুল্লা সম্ল্লাহ হ আনি সাল্লামের সঙ্গেতইজন সাবাঞ্ছিললিন এক যদের নাম হাজরাতে ওমারে ফারও। আরাকজনের নাম হাজরাতে আর মধতো চাও রাধি অং্লাহ হতালা আরভ মাং হুজুর আমা গোটি গঠি গোটি গুটি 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 পায়ে এগেন চলে আসলেন করে দিবেন হুজো আপনি বলে দেন বলে দেন আপনি যদি অনুমতি দিয়ে দেন ওই ইহুদিকে মেরে টুকরা টুকরা করে দিব ওই ইহুদিকে মেরে দুখণ্ড করে দিব হুজোরু আপনি একবার অনুমতি দিয়ে দেন ওই ইহুদিকে মেরে দুটুকোনা করে দিব্লা হাবি পাল্লাহুজোরু আপনি একবার অনুমতি

আল্লা সালিয়া ইহু সাহাবাদেরকে বলে ও বাবা সাহাবা তোমরা রাগান্বিত হবে না তোমরা করিবে না আল্লাহ পাক কোন বিধানে বলে নাই থাপ্পড়ের বিনিময়ে থাপ্পড় মাত্র আমাকে আল্লাহআাল আল্লাহ পাক কি বলেছে ইসলামটাকে শান্তি ধর্ম বলা হয়েছে ইসলামটাকে শান্তির নিমন্ত্রে নিয়ে যেতে হবে আল্লাহ নবী সাল আলিয়া সাল্লাম বললেন ও বাবা সাবা তোমরা চুপটি মেরে দাঁড়িয়ে যাও চুপটি মেরে দাঁড়াতে বললেন নবীর রাজা শরী দেখে মন ভরে না দিদার দাও গো শাহে হে মাতি জোরে বলুন আল্লাহ মোহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ দিদার দাও গো শাহে হে নবীর রাজা রা দেখে মন ভরে دیدار دا گو شاہ مدینہ دیدار دا گو شاہ مدینہ یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ جو سبحان اللہ মোহ্বতে বলুন ইয়া নোবের র যা শরীফ দেখে মন ভরে না নবীর র শরীফ দেখে মন ভরে না দিদার দাও গো গো শাহ হে মদীনা দিদার দাও গো শাহ হে মাদিনা আরো শের মেঘ করেছেন আল্লাহ তালা কত শান কত মান মোর কাম লেবালা জোরে বলুন আল্লাহ Mohabat di bolum najara sulung ya lang, kanto shan kanto man, morkam liwa lang, ogoh madi nawala, koro koro na, di dar dar ogoh shahemati na, di dar dar ogoh shahemati na. ना यार सोल्ला यह बि बला यार सोल्ला यह बि बल्ला यार सोल्ला यह बि